প্রেম মানে না বয়স, প্রেম মানে না জাতপাত। কথায় বলে, যার সাথে মজে মন, কিবা হাড়ি কিবা ডোম। ৪৫ বছরের গৃহবধূর সঙ্গে ২৬ বছরের অবিবাহিত যুবকের পরকীয়ার সম্পর্কে চাঞ্চল্য। বিয়ের দাবিতে যুবকের বাড়িতে এসে হাজির গৃহবধূ। এদিকে কুশপুতুল দাহ করে পরকীয়া সম্পর্কে জড়িত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগরিবাড়ি এলাকার ১৫-র ৯২ নম্বর বুথে। ঘটনার বিবরণে জানা যায়, ২০০৭ সালে এলাকার বাসিন্দা অজিত সরকারের সঙ্গে সামাজিক মতে বিয়ে হয় কুরসামারির এক যুবতীর। দীর্ঘ ১৮ বছরের দাম্পত্য জীবনে তাদের সংসারে নেই কোনো সন্তান। ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করলেও গৃহবধূর সন্তান হয়নি। জানা যায়, গত ৩ বছর ধরে বাগরিবাড়ি এলাকার বাসিন্দা ২৬ বছরের সুনীল রায় নামের এক যুবকের প্রেমে পড়ে ওই গৃহবধূ। এর মধ্যে তারা পালিয়েও যায়। এরপর বাড়িতে ফিরে আসলে স্বামী অজিত সরকার স্ত্রীকে গ্রহণ করতে চাননি। পরবর্তীতে বাবার বাড়িতে থাকে ওই গৃহবধূ। শনিবার দুপুরে ওই গৃহবধূ যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসেন। অবিবাহিত যুবকও গৃহবধূকে বিয়ে করতে রাজি বলে জানা গেছে। এদিকে স্ত্রীর পরকীয় সম্পর্কের অভিমানে জীবিত স্ত্রীর কুশপুতুল তৈরি করে শ্মশানে নিয়ে গিয়ে হিন্দু রীতিমতে শ্রাদ্ধ করলেন স্বামী।
কি হয়েছে, কি ঘটনা একটু যদি বিস্তারিত বলেন।
প্রথমে ছেলে আসছে, আমাকে জল ছিটা বাবা বানাইছে।
আচ্ছা।
জল ছিটা বাবা বানায়া আমার সাথে বহুদিন থেকে আছে। তা আমি তো আর জানি, আমার ছেলের সাথে ওরা গল্প করতেছে।
জলছিটা বাবা শুধু বানাইছে না সত্যিকারের জলছিটা হচ্ছে?
হ্যাঁ, জল ছিটা আমাকে বাবা করে রাখছে, ওকে মা বলে রাখছে।
মানে যখন বিয়ে করবে তখন আপনার জল ছিটাবেন?
হ্যাঁ, তা এখন থেকে ও মা বাবা করে ডাকে।
একটা আত্মীয়র মতো হয়েছে।
হ্যাঁ, আত্মীয়র মতো আসে, আমার বাড়ি থেকে যাওয়া আসা করে। তারপরে সেদিন এইভাবে নিয়ে তে আমার বউয়ের সাথে ওই যে বিষের ডিবে নিয়ে কাড়াকাড়ি করছে।
কবে?
এটা মঙ্গলবার।
তারপর?
ওই আমার পাড়া প্রতিবেশী দেখছে।
কত বছর থেকে এই যে আপনাদের এই জলছিটা এই সম্পর্ক?
এটা ৩ বছর থেকে।
তো আপনি কি টের পেয়েছেন?
না, আমি টের পাইনি যে, আমি টের পাইনি যে আমার ছেলে আমাকে বাবা বলে ডাকে।
যে ওদের কবে টের পেয়েছেন? হ্যাঁ।
তাহলে ছেলে আমি হ্যাঁ, তো মার সাথে তো প্রেম করতে পারে না, সবাই তো জানে।
মানে মার সাথে প্রেম করতে পারে না? আচ্ছা।
তো ওই হিসাবে আমি রেখে দিয়েছি। আমি তো যা মা ছেলে ওরা কথা বলবে, কথা বলতেছে বলুক।
কবে টের পেলেন?
তো টের পাইছে আমার তো পাড়া প্রতিবেশী, আমি ওগুলা ইয়া করি।
বিষের গল্পটা কি রয়েছে?
বিষের গল্পটা হইলো ওই যে ওরা একটা কাড়াপাড়া করছে, ও খাবে, বিষ খাবে। হ্যাঁ।
কেন খাবে?
কিসের জন্য খাবে ওটা তো আর আমি জানি না।
তারপর?
তারপরে ওইভাবে আসলো, আমি বাড়িতে মানে ওকে অল্প ধাওয়া দিলাম যে এটার পরে, হ্যাঁ, যে আমি এখানে থাকবো না, আমি যাবো গা।
কতদিন হলো আপনার বিয়ে?
আমার বিয়ে হয়েছে ২০০৭-এ, এখন ২৫ চলছে, ১৮ বছর।
ছেলে মেয়ে আপনার রয়েছে?
নাই।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাইতেছি আমার বউ জন্য আমি আর নিব না।
নেবেন না?
না।
আপনার নাম?
অজিত সরকার।
কোন জায়গা?
বগড়ি বাড়ি।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
বগড়িবাড়ি।
তো এখানে কেন আপনি? এই বাড়িতে কেন? কবে আসছো? কবে আসছো?
কালকে।
কেন আসছো?
আমাকে ওরা দোষারোপ করে।
ওরা বলতে কারা?
আমার শ্বশুরবাড়ির লোক।
হ্যাঁ, কি কি দোষারোপ করে?
ওর সাথে নাকি আমার কিছু আছে। আমি হাজারো বার বলতেছি আমার কিছু নাই, তোমরা কোনোদিন কোনো খারাপ কাজ দেখছো? ওরা বলতেছে যে হ্যাঁ, এটা করে সেটা করে। আমি কই কী করে? বলল যে আমরা দেখতেছি, যে তোমরা কেন বলছো না?
আপনার স্বামীর অভিযোগ, আগের স্বামীর অভিযোগ, 18 বছর থেকে বিয়ে করার পর আপনি এনার সাথে 3 বছর থেকে পরকীয়ায় লিপ্ত রয়েছেন। সে কারণে আপনার স্বামী চাচ্ছে যে এনার সাথেই বিয়ে হোক, আপনার স্বামী অভিযোগ করছে। কি বলবেন আপনি?
এগুলা লং কথা। ওর সাথে কোনো রকম কোনো আমার সম্পর্ক ছিল না।
তাহলে এই বাড়িতে কেন আপনি?
ওরা আমাকে চাপ দিচ্ছে, বলছে যে ছেলেটাকে নিয়ে আসো, এই ছেলেটার জন্যে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাচ্ছি ওর সাথে আমার বিয়ে হোক।
কবে বিয়ে হবে? আজকে?
আজকেই হবে।
আজকেই হবে।
হ্যাঁ।
এই ছেলের নাম?
সুনিমল রায়।
আপনার নাম? এই ছেলে রাজি তো?
বৃন্দা সরকার। হ্যাঁ, রাজি।
কতদিন হলো বিয়ে হওয়ার আপনার আগের বিয়ে?
17 বছর।
আপনার ছেলে মেয়ে আছে?
না।
আপনার শ্বশুর বাড়ি কি পাশেই?
পাশেই।
কোন জায়গায় এটা?
বগড়িবাড়ি।
আপনার নাম?
বৃন্দা।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.